গুরুতর অসুস্থ হয়েছে আহাদ, যার কারণে লাইভের মাধ্যমে এসে তিশা জানিয়েছে আখিকে যে আখি তুই দয়া করে একটু আমাদের বাসায় আয়। এ কথা শুনে আখি আবার কি বলল এবং আখি আহাদের অসুস্থতা নিয়ে কি বলছে সব কিছু আপনাদেরকে দেখাবো এবং জানাবো এই ছোট্ট ভিডিওতে। বর্তমানে আখি তার বিজনেস এবং তার ছেলেকে নিয়ে চরম ব্যস্ততায় দিন পার করছে। সেক্ষেত্রে আহাদ হচ্ছে অনেক বেশি অসুস্থ হয়ে পড়ে, আবার ওদিকে তিশাও প্রেগনেন্ট। তো দ্বিতীয়বারের জন্য যেহেতু তিশা আবার মা হতে চলেছে, সেহেতু এই সময় একটা দেখাশোনা করার একজন লোক লাগে। তো আহাদ এবং আখির দুজনেরই ডিভোর্স হয়ে গেছে। তিশা অনেক চেষ্টা করেছিল আহাদের প্রথম বউ দীপাকে আবার বাসায় আনার জন্য, কিন্তু কোনো কারণবশত তা হয়ে উঠতে পারেনি। কিন্তু বর্তমানে আহাদ হচ্ছে গুরুতর অসুস্থ এবং দিশা যেহেতু তাদের বাসাটাও পাল্টিয়েছে, ভাড়া বাসাটা এবার ডুপ্লেক্স বাসা নিয়েছে, সেখানে হচ্ছে তিশা বর্তমানে একাই থাকে এবং আহাদ অনেক গুরুতর অসুস্থ। তো কি হয়েছে আহাদের আমি আপনাদেরকে একটু বলি। আহাদের প্রচুর জ্বর হওয়ার কারণে আহাদ হচ্ছে অজ্ঞান হয়ে যায়। হঠাৎ করেই দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং ডক্টর শনাক্ত করে যে তার অতিরিক্ত জ্বরের কারণে এটা হয়েছে। তবে তারপরও কিছু টেস্ট রিপোর্ট দিয়েছে এবং সেই রিপোর্টগুলো এখনও দেয়নি ডক্টর। রিপোর্টগুলো দিলে তিশা আবার জানাবে লাইভের মাধ্যমে। তো সেক্ষেত্রে হচ্ছে আহাদ বারবারই দেখতে চাচ্ছে আখিকে, যার কারণে তিশা লাইভের মাধ্যমে এসে বলছে যে আখি দয়া করে তুই একটু আমাদের বাসায় আয়। তো এখানে অনেক দর্শকরাই মনে করছে যে তিশা নাকি আখি টাকা হাতিয়ে নেওয়ার জন্য এমন করছে। আখি বর্তমানে অনেক বেশি ফেমাস, আখির যে পেজটা আছে সেখান থেকে অনেক টাকা ইনকাম হচ্ছে, তার জন্য নাকি তিশা আখিকে বারবার তাদের বাসায় আসতে বলছে। তো এরকম কিন্তু কিছুই না, তিশা কিন্তু বরাবরই আখিকে অনেক বেশি ভালোবাসতো এবং অনেক সম্মান করতো।